ছোট মেয়ে ঘোড়া চালাচ্ছে, এতক্ষণ ভিডিও করছিলাম হচ্ছে কালকে ওকে হচ্ছে মানে নাড়ু খুলি করে দিব।
টকবক ঘোড়া টকবক ঘোড়া টকবক ঘোড়া টকবক ঘোড়া
তো আজকে এই যে চুল মাথায় তো আর পাবো না, এক মাসের আগে তো আর ভালো করে চুল হবে না।
টকবক ঘোড়া টকবক ঘোড়া।
তো ভাবলাম আজকে কিছু ভিডিও করে রাখি, কারণ হচ্ছে এখন হয়তো একটু একটু হাঁটতে পারি, তো এই স্মৃতিগুলো যদি না রেখে দেই পরে তো আর দেখতে পাবে না বড় হয়ে, আর আমরাও মিস করবো।
চাপটু ঘোড়া চালাচ্ছ তুমি। চল চল ঘোড়া চল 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 ঘোড়া।
তো এর জন্য টিকটিক করে হাঁটলো, সেগুলো একটু ভিডিও করলাম। তো সুন্দর করে দেখো সাজিয়ে দিচ্ছি, এই যে ড্রেস পরে দিচ্ছি।
সুন্দর।
ও মামা কি সুন্দর, ও মামা কি সুন্দর। তারপর দেখো হাতে ওর চুড়ি দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ওর বাবা ওকে বানিয়ে দিছিল হওয়ার পর।
হুম।
তারপর হচ্ছে মালা পরেছে, মালাটা পরে শুধু টানতাছে না, ছিঁড়ে যাবে,
দেখা লাগবে না।
খুলে রাখতে হবে, দেখা যাবো।
আমি আমারটা খুলবো না,
হ্যাঁ তুমিও পরেছ।
না, এই যে করে না বল যায় না।
তো এই হচ্ছে কাহিনী। দেখো মানে ও ঘোড়ায় উঠবে কিন্তু ওই যে দিদিকে উঠতে দিবে না,
আমি উঠবো, আমি উঠবো।
কান্না করে, দেখছ
কেন তুমি উঠোনি এতক্ষণ?
শুধু নিজে উঠবে।
চাল নষ্ট হবে। এই তুমি ভিডিও ধরো, যাও যাও।
আমি ছোট মানুষ।
একটু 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 চলে নেই।
আর বাবার কাছে বিচার দেয়, দেখছ?
হয়েছে এখন, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, না হয়েছে, নাও নামো, এখন হয়েছে।
এই দেখো দেখাচ্ছি, আর বাবার কাছে উঠতে দেয় না দিদি,
বোনো, তোমার টাইম শেষ হয়েছে এখন।
আমার টাইম শেষ হয় না, আমার টাইম আরো অনেক টাইম রয়েছে।
না না, কান্না করবো না, নামো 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 নামো।
দেখছ ছোট মানুষ কত কিছু বোঝে,
না
আমি তোমার পিছনে বসে।
দেখো কি খুশি।
না
কেন পিছনে বসে?
না না, সরো, রান্না করো। হয়েছে, চলে গেছে।
পেছনে বসতে দেবে না, দেখছো কি হবে কি অবস্থা।
হ্যাঁ,
না কোনো আমি তোমার।
চল চল ঘোড়া চল চল চল
আর বাচ্চাদের নিয়ে ভিডিও করা যায় না, কি করে একটা করতে করলে একটা করবে, কান্না করবে, এই অবস্থা কতক্ষণ ধরে একটা ছবি তুলতে পারলাম না সুন্দর করে, দেখছো?
চল চল ঘোড়া চল চল ঘোড়া। না না, কি হচ্ছে?
তোমার সকালে বলছি, সকালবেলা ড্রেসিং টেবিলের উপর উঠে বসেছিল, দেখছো?
কোন আবার চলবে, ডিস্টার্ব করো না। হ্যাঁ, চলো চলো।
এই পাশে হচ্ছে আমাদের, এই দেখো আমাদের কিন্তু ঘরে কিন্তু খাট খুলে ফেলছি, কারণ হচ্ছে খাট থেকে ও ওই যে খাটে একা একা উঠতো আর নামতে যে পড়ে যেত, এরকম ভাবে তিনবার পড়ে গেছে। তো এই জন্য বাবা খাট খুলে ফেলছে, মাথায় অনেক ব্যথা পাইতো।
আবার নামবে কেন?
এগুলো হচ্ছে আমাদের ছবি টাঙানো আছে, এগুলো হচ্ছে আমরা যখন গ্যাংটক গেছিলাম সিকিম, তখনকার তোলা কিছু ছবি 2018 সালে।
হ্যাঁ, নেমে গিয়েছ। না, হয়েছে।
তখন হচ্ছে এই যে আমাদের বড় মেয়ে ছিল ছোট্ট, এই যে 18 মাসের ছিল, অসমান ছিল তখন।
চলো চলো চলো, হ্যাঁ চলো, হ্যাঁ যাও, হ্যাঁ ওঠো, হ্যাঁ ভালো করে ওঠো, হ্যাঁ
এই যে বরফের মধ্যে দেখতে পাচ্ছ ছবিগুলা, স্মৃতি দেখলেই ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখলে গরমের দিনে মনে হয় কি যে না ঠান্ডা ঠান্ডা।
চলো চলো চলো।
চালাও।
মাঝখানে ছবি ফ্রেমটা খালি। এখানে হচ্ছে তাথর যখন বার্থডে হয় 2022 সালে, তখন হচ্ছে শুভ জন্মদিন তাথই 2022 লেখা ছিল, ওটা উঠে ফেলছে চিমটে চিমটে, আর কাজ আর কি। আর এটা দেখো এই যে ঘোড়া চালাচ্ছে।
আসো আসো। হ্যাঁ
এইটা আমার ঘোড়া, এটা আমার ঘোড়া।
তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
আমি লাগে।
হুম হুম।
অনেকদিন যাবত আমরা কোথাও ঘুরতে যাই না, আমরা আসলে ঘোরাঘুরি করতে খুব পছন্দ করি।
চালাও চালাও, চাল চাল ঘুরে বেড়া।
এই দেখো আমার এই যে গালে যে কালকে তেল ছিটে আসছে, ফোসকা পরে কি হয়েছে, ইস
হুম।
খারাপ লাগছে নিজেকে নিজে, দেখো কি অবস্থা।
খা, খেলা করছে, খা। হুম।
আমরা চাই শুধু খালি ঘোরাঘুরি করতে, ঘুরতে ফিরতে খাইতে, অন্য কিছু করতে ভাল লাগে না। কিন্তু কি আর করার, ওটা তার জীবন না, কাজ ছাড়া তা চলে না।
তুমি তো আসতে তুমি তো উঠে না, রাখো রাখো।
এটা হচ্ছে তোমাদের দাদা ভাই, এই দেখাও তোমার দেখাই, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই। দেখো কত সুন্দর না আমার জামাইটা।
হুম। আমরা খেলা করছি এখন, খেলা করছি।
এটা হচ্ছে আমাদের বড় মেয়ে তাথই, আর ও হচ্ছে আমাদের ছোট ভাই।
না, ডিস্টার্ব করো না।
দেখি এই যে টুকু শ্রেয়া,
টাইম শেষ।
না, কান্না করবে, কান্না করবে, কান্না করবে কিন্তু, একদম কান্না করবে।
আর আমাকে তো চেনই, আমি তোমাদের ফ্রেন্ড, তোমাদের দিদি ভাই। তো দেখো শ্যাম্পু করছি, চুলগুলো কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে। দেখো শ্যাম্পু যেদিন শ্যাম্পু করা হয় ওই দিনের চাইতে কিন্তু তারপরের দিন চুলগুলো অনেক বেশি সিল্কি লাগে, ভালো লাগে। কার কার এরকম হয় যায় না, কিন্তু আমার চুলগুলা যেদিন শ্যাম্পু করি তার চাইতে তারপরের দিন অনেকটা স্মুথ লাগে।
না না, কি কি কি
আমি সবসময় দেখা যায় যে এই প্যান্টিন আর হচ্ছে প্যান্টিন ডাব আর নয় হচ্ছে যে হেড অ্যান্ড শোল্ডার, এই তিনটা শ্যাম্পু ঘুরে ফিরে ইউজ করি। তো এবার কি হয়েছে, একটা অন্য একটা শ্যাম্পু আনছি, ওই শ্যাম্পুটা দেওয়ার পর আমার এই চাপ, আমার এত চুল উঠছে, চুল পরে পুরো টাকলো হয়ে যাচ্ছে। আর শ্যাম্পুটা মানে ইউজ না করে ফেলতে ইচ্ছা করতেছে না।
হয়েছে? আরেকটু, আরেকটু দিব, আরেকটু হয়েছে?
500 টাকা দিয়ে শ্যাম্পুটা কিনছি, ছোট্ট একটা শ্যাম্পু।
বলে হয়নি, হয়েছে, শেষ, নামো নামো, শেষ হয়েছে।
বলো।
43 বাজে।